রাত্রির 10টার সময় আমার কাছে একটা ফোন আসে। তো তখন বলা হয় যে তুই যেটা করছিস সেটা আস্তে আস্তে করা বন্ধ করে দে, এত কথা তোকে বলার কোনো দরকার নেই। তুই কি জানিস যে তুই যে এই কথাগুলো বলছিস তার জন্য তোর কি হতে পারে? তখন আমি তাকে মানে হেসে হেসেই উত্তর দিই যে তুমি কে বলছো? তো তখন সে আমাকে কোনো রিপ্লাই করেনি। আমি কে বলছি তোর জানার দরকার নেই। তো আমি বললাম যে আমাকে না জানলে, আমি যদি না জানতে পারি আমার সাথে কে কথা বলছে, তাহলে আমি কী করে কথা বলবো? না, আমি তো শুভাকাঙ্ক্ষী বলছি। তো বলে সে বিভিন্ন রকম কথা বলতে শুরু করে। তো আমি বললাম যে যদি আমি এটা না বন্ধ করি তাহলে কি হবে? এটা তো আমার কাজ, আমার ভালো লাগে আমি করি। হাতের পাঁচটা আঙুল সমান নয়, ঈশ্বর আমাকে আলাদা বানিয়েছেন, আমি এইভাবে চলে অভ্যস্ত, আমি সেই জন্য বলি। তখন বউ আমাকে বললো, মানে যে ফোন করেছিলেন, যিনি ফোন করেছিলেন তিনি আমাকে বললেন যে তুই আজকের প্র্যাকটিসের পর মেয়র রোড দিয়ে হেঁটে যাচ্ছিলিস, তোর কানে একটা এই কালারের হেডফোন ছিল, পিঠে এই কালারের ব্যাগ ছিল, তোর জামাটার এই কালার ছিল, প্যান্টটার এই কালার ছিল। এবার কি এত কিছু বলার পরেও কি তুই ভিডিও কন্টিনিউ করবি? তাই আমি বলছি তুমি তো আমাকে খুব ভালো ফলো করেছো, আশা করি তুমি আমার একজন ফলোয়ার। তা আমার এটা নিয়ে আরও উৎসাহ বাড়লো, আমি আরও বলবো। তখন যেই বললাম তখন আমাকে ঘুরিয়ে বললো যে উল্টো দিক থেকে যদি একটা গাড়ি আসতো তাহলে কি তুই বাড়ি ফিরতে পারতিস? তখন।